এই এই জায়গা ক্লিয়ার করে দিবেন না, তাহলে সবটা আরো বাড়ি হাতে এসে পানি এমনি বাড়ে যাবে।
দেখেন কি সুন্দর স্রোত, পানি এপাশে যাচ্ছে। আমরা এখানে ঠুসি জাল ফেলে খুচরা মাছ, দেশি মাছ আমরা ধরতেছি। বের করতো নুর আলম। এই দেখেন কি সুন্দর টাটকা মাছ। আবার আমরা ঝাড়বো। দেখেন কি সুন্দর,
আরে মাছ ধরি এক ঘন্টা মাছ
ওয়াও, দেখেন কি সুন্দর মাছ, খলিশা মাছ, ছোট মাছ। এই যে দেখেন, আধা ঘন্টার মধ্যে এই মাছগুলো আমরা পেয়েছি। চিংড়ি মাছ উঠছে, চিংড়ি মাছ, সুন্দর চিংড়ি মাছ।
হুম
একটা পুঁটি উঠছে,
যে দেখি হচ্ছে এমনি আজ আর সিগরোসেন
মাছ
এদের হে মাছ না হলে দুনিয়া তোমার হবালা।
সুন্দর মাছ হচ্ছে, চিংড়ি মাছ। আরে দেখেন কি সুন্দর চিংড়ি মাছ,
হ্যাঁ এলে এই কাঁটাগুলো ঢুকে দিবেন। ওই ওই জায়গাটা সারা নাকি?
জায়গায় জায়গায় গাড়ি ঢুকে নাকি?
হুম, ওই জায়গাটা সারা নাকি?
পুয়া মাছ, এই ছোট ছোট ইয়াগুলো উঠেছে।
তোরও আলটা থাকলে হয়, আমি এঁকে করে আলটা রান দিলি।
পুয়া, পুয়া এর বামের বাচ্চা নাকি?
কোনটা?
পুয়া মাছ, পুয়া পুয়া মাছ ভালো উঠতেছে এখন।
পুয়ে পুয়ে হবে রাত
কিরে কামড়াও আছে কিরে,
বাপরে বাপ,
পানি ব্যবহার।
কি সুন্দর খুচরা মাছ, খলিশা মাছ। এর মধ্যে ময়লা ঢুকতেছে। বসি মাছ উঠছে দুইটা, ভালো। আমরা ঠুসি মাছে ঠুসি জাল ফেলে মাছ ধরতেছি।
এই মোবাইল ফেলা করে
দেখেন কি সুন্দর, এই যে সব দেশি মাছ, টাটকা মাছ, চমৎকার। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক দিয়ে পাশে থাকবেন।
মোটরটাও দেখি নাকি রে?
হ্যাঁ,
মোটর ছবি দেখিস নাকি?
এখানে সব লাইভে সবাই দেখতেছে।
এই মোটরটা দেখ না,
সমস্যা নেই, আমরা তো দেশি মাছ, মাছ মারা একটা আনন্দ না। এই দেখেন কি সুন্দর মাছ, এই যে ঠুসি জালে আমরা মাছ মাছ ধরতেছি। আধা ঘন্টা এই মাছগুলো আমরা পেয়েছি। এদিক দিয়ে পানির স্রোত যাচ্ছে, স্রোতের এই জালের মাথায় হচ্ছে আমরা বেঁধে রাখছি, ওখানে মাছগুলো হচ্ছে জমা হচ্ছে, আমরা পরে ওখান থেকে তুলে বালতির মধ্যে নিচ্ছি। লাইভে থাকেন, আপনাদেরকে সরাসরি আবার দেখাবো। এই যে আমরা এই যে এই আলটা আমরা কেদা দিয়ে এখানে বানলাম। হ্যাঁ, এই দেখেন এদিক দিয়ে পানি আসতেছে, এই যে এখানে একটা স্রোত আছে, এই যে এই পানিগুলো হচ্ছে এদিক দিয়ে যাচ্ছে। আর ওখানে আমরা মাছ ধরতেছি, এখানে একটা জাল ফেলাইছি, এটাকে বলে ঠুসি জাল। যারা দেখতেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব লাইক দিয়ে পাশে থাকবেন। আমরা সাধারণত আমাদের এই চ্যানেলে মাছ ধরার ভিডিওগুলো আপলোড করে থাকি। পানির কি স্রোত, আল যেন ভেঙে না যায় এই জন্য লাঠির খোলা দিয়ে। এই যে দেখেন মাছ, দেশি মাছ, টাটকা টাটকা মাছ একদম, আর ভাঙবে না। শুকায় গেলে তারপর আবার হচ্ছে উপরে কাদা দিলে এই জায়গায় ভাই মাছ হবে ভালো। হ্যাঁ, মানে থাকা লাগবে। হুম, আবার চেক দিই, ওই জায়গায় ময়লা জমতেছে।
এক ঘন্টা পরে হবে।
এই দেখ, এই এই মাছগুলো দেখছেন কি তাজা, তরতাজা, আহ দেখলেই শান্তি।
আর মাটি দিবে না বেলা লাই, ওই শুকেলে পরে ফির দিবে নাকি উপর দিয়ে।
ঠুসি ঠুসি ঠুসি।
কোন জায়গায়?
এই মোর ভিডিও ছাড়িস না,
হ্যাঁ
মোর ভিডিও this না।
ঠিক আছে,
মহাজনেরা খুবই কতগুলো মাছ আছে, সবাই খালি ফোন দিবি।
মহাজনরা দেখবি তার ঠসি জালের মাছ। এই জায়গায় একটা ইয়া করা লাগতো, টং করা লাগতো, সুন্দর বসে বসে
ওই ওটা বুঝতাম
বসে থাকলে
মাছটা
মাছ হবে ভাই। বৃষ্টি হইলে বৃষ্টি হইলে আরো পানি থাকবে, তখন আরো মাছ হবে।
বেশি দিলে আজ আসতে গেল।
লেগেছে আমরা বানাইছি না তো এর উপর দিলে সর্ষে পড়ে যাবে।
হুম।